আপনাদের আপনারা এতক্ষণ যে দেখলেন যে আমরা যে অভিযানটা পরিচালনা করেছি, এখানে অনেকগুলো বন্যপ্রাণী আসলে উদ্ধার করা হয়েছে। তো আমরা এই বন্যপ্রাণীগুলো প্রাকৃতিক পরিবেশে যার যার হেবিটেট, যে প্রাণীর হেবিটেট যে স্থানে, তাদেরকে ওই উপযুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হবে। এবং আমরা আশা করি যে বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন কেউ লঙ্ঘন করবেন না এবং এই লঙ্ঘন করার দায়ে কেউ সাজাও পাবেন না। কারণ বাংলাদেশে বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন তৈরি হয়েছে এ কারণেই যে বাংলাদেশের প্রত্যেকটা বন্যপ্রাণী যাতে তাদের নিরাপদ আবাসস্থলে সুন্দর করে বসবাস করতে পারে।
বাংলাদেশের কুষ্টিয়া বন বিভাগের আওতায় সামাজিক বন বিভাগ দামুড়হুদা সেই বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের এই অভিযানের সাথে সম্পৃক্ত ছিল। আমরা সেই পার্ক থেকে আপনার তিনটি বানর এবং দীর্ঘদিন ধরে রক্ষিত একটি মেছো বিড়াল এবং একটি হুতুম পেঁচা, যেটিকে আমরা স্থানীয় ভাষায় হুতুম পেঁচা বলে থাকি, সেই পেঁচাটিকে কিন্তু আমরা উদ্ধার করেছি। এবং এই পেঁচাটিকে এবং এই প্রাণীগুলোকে আমরা এই এস এফ পিসি দামুড়হুদায় আমরা নিয়ে এসেছি। আমরা এখানে এনে এই স্বাস্থ্য পরীক্ষা করছি। যদি প্রাণীগুলোকে প্রকৃতিতে ছাড়ার মতো উপযুক্ত হয়, হয়তো হয়তো বা আপনার আজকে রাতে আমরা এই প্রাণীগুলোকে এই চুয়াডাঙ্গার বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ অবমুক্ত করব। পাশাপাশি আমরা এই বাংলাদেশ বন অধিদপ্তরের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে নিউজ দিচ্ছি যে আপনারা কোনো ধরনের মিনি চিড়িয়াখানায় কোনো ধরনের বন্যপ্রাণী আপনারা রাখবেন না, প্রদর্শন করবেন না। বন্যপ্রাণী আইন দুই হাজার বারো অনুযায়ী এইসব প্রাণী প্রদর্শন এবং রক্ষণাবেক্ষণ কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ এবং এই প্রেক্ষিতে কিন্তু আপনার এক বছরের কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডের বিধান আছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আজকে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার যে ইব্রাহিমপুরের মেহেরুন্নেসা পার্কে, যেখানে দীর্ঘদিন যাবৎ কিছু মানুষ পশু, যেগুলা হলো আপনার বন্য পশু, সেগুলা দীর্ঘদিন তারা আটক রেখে প্রদর্শনী করে টাকা উপার্জন করত। এই বিষয়টা নিয়ে আমাদের এলাকায় বহুবার এই বিষয়টা নিয়ে কথা উঠেছে যে বন্যপ্রাণী কেন ওইভাবে করে আটকে রাখা হয়েছে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট আজকে এখানে এসে তাদের যে অভিযানটা পরিচালনা করেছে, আমরা তাদের সাধুবাদ জানাই। সেই সাথে আমরা চাচ্ছি যে এই বন্যপ্রাণী শুধু দামুড়হুদায় নয়, সারা বাংলাদেশে যে ছোট ছোট মিনি চিড়িয়াখানা আছে সেখান থেকে তাদেরকে মুক্ত করে আনা উচিত। এমনকি তাদের যদি তাদের সুস্বাস্থ্য আর চলাফেরার মতো অবস্থা থাকে, তাহলে আমি মনে করি সেগুলো যথাযথ স্থানে তাদের সেগুলোকে ছেড়ে দেওয়া উচিত।